Death or Alive, লেখিকা প্রিয়াঙ্কা হাওলাদার, পর্ব বত্রিশ। পারস্য রাজ্যের আজকের আবহাওয়া কিছুটা উদ্ভ্রান্ত, চারিদিকে যেন গভীর এক নিঃশ্বাস ঘুরে বেড়াচ্ছে। শান্তি নেই কারো মনে। হঠাৎই সেই নীরবতাকে ছিঁড়ে দেয় ওয়াসফানের এক গভীর কণ্ঠের হুঙ্কার। ওয়াসফান রাগে চোখ লাল করে উঠল, তার কণ্ঠ যেন বজ্রের মতো গর্জে উঠল, তোমাদের ওর ছবি স্পর্শ করার অনুমতি কে দিয়েছে? আমি বলেছি না এই রাজ্যে যেন আমার লিটল মনস্টারের জিনিসে সামান্য দাগও না লাগে, সেটা ওর শরীরের হোক বা ওর ছবিতে। আর আমার বারণ সত্ত্বেও এত বড় ভুল কি করে করলে? তোমাদের কি ওর ছবি স্পর্শ করতে বলেছিলাম বলো? সেই রাগ, সেই হুমকি যেন প্রাসাদের বাতাসকেও কেটে ফেলল। সবাই ভয়ে হাত পা গুটিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তার সামনে কেউ কিছু বলার সাহসই পাচ্ছে না। রূপটা পুরো স্তব্ধ, স্থির, যেন সময় থমকে গেছে। শুধু শুধু তাকিয়ে থাকে সবাই। ওয়াসফানের হুঙ্কার, তার রাগ সব মিলিয়ে যেন বাতাসে আগুন জ্বালিয়ে তুলেছে। আরও ভয়ানক দৃশ্য, তার পার কাছে পড়ে আছে ক্ষতবিক্ষত অবস্থায় একটি জিন কর্মচারীর লাশ, যার কারণে ভুল করে ঘর পরিষ্কার করতে গিয়ে অর্ষার একটা ছবি মাটিতে পড়ে ভেঙে গিয়েছিল। সেই দৃশ্যের সঙ্গে মিলিয়ে ওর রাগ যেন আরও তীব্র হয়ে উঠেছে, যেন সবকিছু একেবারে আগুনের মধ্যে ঝলসিয়ে যাবে। প্রাসাদের প্রতিটি জিন এখন নীরব, স্থির এবং আতঙ্কিত। কেউ তাকায় না, কেউ হুঁশিয়ারি করে না, কারণ সবাই জানে ওয়াসফানের রাগের পরিধি তাদের ধারণার বাইরে। ওয়াসফান এরপর আবারও বজ্রগম্ভীর হুঙ্কারে বলে ওঠে, এরপর থেকে আমার লিটল মনস্টারের ছবিতে হাত তো দূরের কথা, ছায়াও যেন না পড়ে। ওর কোনো জিনিসে তোমাদের স্পর্শ করা চিরতরে নিষিদ্ধ করে দিচ্ছি আমি। আর আমার এই নিষেধ অমান্য করার দুঃসাহস যদি কেউ দেখায়, তবে আজ শুধু এক দেহ পড়ে আছে তোমাদের চোখের সামনে, কিন্তু দ্বিতীয়বার এমন ভুল করলে পুরো প্রাসাদটাই রক্তস্রোতে ভেসে যাবে। তাই সতর্ক করে দিচ্ছি, ভুল করেও আর কখনো এরকম দুঃসাহস দেখাবে না, নয়তো আমি কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারি সেটা তোমাদের কল্পনার বাইরে। তার কণ্ঠের হুঙ্কারে দেয়াল পর্যন্ত কেঁপে ওঠে, চারপাশে নিস্তব্ধতা নেমে আসে। গার্ডদের মুখ শুকিয়ে যায়, ভয়ে মাথা নিচু করে দ্রুত সরে পড়ে সবাই। তবে ওয়াসফান থামে না, চোখ রক্তবর্ণ, মুখে হিংস্রতা ভর করে। আবার গর্জে ওঠে, আইরাককে হুকুম করে, এই লাশটা ফেলে দাও, আমার প্রাসাদে এই পচা গন্ধ চাই না। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা অর্ষার ভাঙাচোরা ছবির টুকরোগুলো যেন অগ্নিশিখার মতো চোখে বিঁধে যায় ওয়াসফানের। সে ধীরে ধীরে ঝুঁকে পড়ে, ছবির ভগ্নাংশ গুছিয়ে তুলে নেয়, এরপর চলে যেতে থাকে নিজের রুমের দিকে। প্রাসাদের বাতাস নিঃশব্দে জমাট বাঁধে, রাত যেন আরও গভীর হয়ে ওঠে। আর ওয়াসফানের চারপাশে দাঁড়িয়ে থাকে এক অদৃশ্য শপথের কঠিন প্রাচীর। আর পেছনে থাকা আইরাক চোখে রাখে ওয়াসফানের যাওয়ার দিকে। সে মনে মনে ভাবতে থাকে, এই কয়েক মাসে বাদশা কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। সে এখন আগের থেকেও দ্বিগুণ হিংস্র হয়ে গিয়েছে। আগে তো কেউ কিছু করলে সবাইকে শুধু বকাবকি করত, কিন্তু এখন এই রাজপ্রাসাদে কেউ একটু পান থেকে চুন খসলেও ওয়াসফানের হিংস্রতা যেন অবধারিত রূপ নেয়। সে যে এক অদৃশ্য আগুনের মতো, যে আগুনের স্পর্শে কেউ নিরাপদ নয়। ছোটখাটো কোনো ভুলও যেন শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডে রূপান্তরিত হয়। তার এই হিংস্র রূপ প্রাসাদের সকলকে সতর্ক করে তুলেছে। সবাই অত্যন্ত সাবধানে চলাফেরা করছে যেন কোনো ভুল না ঘটে এবং ওয়াসফান রেগে না যায়। আইরাক ফিসফিস করে মনে মনে বলে, তবে কি এতটা হিংস্রতা, এতটা বদলানো শুধু রানী অর্ষা মারা যাওয়ার পর থেকে? তার কথার সাথে যেন মিশে যায় রাজপ্রাসাদের অশান্ত বয়ে যাওয়া হাওয়া। আজ প্রায় দুই মাস কেটে গেছে, কিন্তু এই দুই মাসে জাইম সেই অন্ধকার কক্ষ থেকে এক মুহূর্তের জন্য বের হয়নি। যেন এই অন্ধকার একাকিত্বই তার সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে উঠেছে। দিনের আলো বা মানুষের ছায়া তার কাছে এখন একেবারে অচেনা। খাবারের সময় হলে শুধু একজন দাসী অতি নীরবভাবে ঘরের সামনে খাবারের থালা রেখে যায়। আর জাইম, সে আর কারোর সাথে দেখা করতে চায় না, কারো চোখের দিকে তাকাতে সাহস পায় না। এই কয়দিনে তার শরীরেও অনেক পরিবর্তন এসেছে। মুখে গজিয়েছে বড় বড় দাড়ি, মাথার চুলগুলো যেন ঘাড় দিয়ে নিচে মৃদু ছুঁই ছুঁই হয়ে পড়েছে। তার আচরণও যেন বদলে গেছে। কেউ কাছে এলে সে দরজা বন্ধ করে দেয়, কারোর সঙ্গে কথা বলে না। ঘন্টার পর ঘন্টা সে আঁকড়ে ধরে থাকে দেওয়ালের দিকে, যেন তার চোখে প্রতিটি ফাঁক তার প্রিয় মানুষটার উপস্থিতি আঁকড়ে ধরতে চায়। এ যেন সে পুরো পাগলের মতো হয়ে গেছে। কখনো নিজেকে আঘাত করে, তারপর সেই আঘাতে যেন অজান্তে হেসে ওঠে। হুট করেই চিৎকার করে, অঝরে কাঁদতে থাকে। তার বেদনার প্রতিটি ছন্দে, প্রতিটি নিঃশ্বাসে যেন অন্ধকার এক নতুন রূপ ধারণ করে। এই অন্ধকার ও একাকিত্বই এখন তার পৃথিবী, তার বন্ধু, তার সহচর এবং তার একমাত্র সান্ত্বনা। অন্ধকার রুমে বসে আছে জাইম, তাকিয়ে আছে শূন্য দেওয়ালের দিকে। তার হাতে আঁকড়ে ধরা এলিনার দেওয়া সেই চিঠিটি, যেটা তার শেষ সম্বল। সারা শরীর ভরে ফুটে আছে ক্ষতবিক্ষত ক্ষতস্থানগুলো। স্পষ্ট দেখা যাচ্ছে দাঁত দিয়ে সজোরে কামড়ানোর দাগ, কি দিয়ে আঘাত করার দাগ, বেল্ট দিয়ে আঘাত করার দাগ, সব কিছু জানা স্পষ্ট হয়ে ফুটে আছে তার শরীরে। দেওয়ালের দিকে তাকিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে বলে ওঠে, আমি আজও বেঁচে আছি এলিনা, শুধু তোমার রেখে যাওয়া এই শেষ চিঠিটার কারণে, তোমার বলা কথাগুলোর কারণে। প্রতিনিয়ত নিজেকে বাঁচিয়ে রাখার অভ্রান্ত চেষ্টা করছি, কিন্তু জানি না কতদিন এই চেষ্টা আমি করে যেতে পারবো। তবে আমি আমার মৃত্যুর দ্বার প্রান্তে এসেও বলবো যেন আমার মৃত্যুর পরে তোমার রেখে যাওয়া শেষ চিঠি আমার কবরে স্থাপিত করে দেওয়া হোক। তোমাকে হারানোর পরে আমি বুঝেছি মৃত্যু কাউকে মারে না, মৃত্যু শুধু বেঁচে থাকা মানুষকে প্রতিনিয়ত মারে। হঠাৎই জাইমের মুখে ফুটে ওঠে এক অদ্ভুত অশান্ত হাসি, এক পাগলের মতো উন্মত্ত হাসি। সে তার ভাঙা কণ্ঠে বলে, তুমি এসেছো এলিনা, আমি জানতাম তুমি একদিন ঠিকই ফিরে আসবে আমার কাছে। তুমি বোধহয় আমাকে দেখে খুব কষ্ট পেয়েছো, তাই না? তাই তুমি আমার কষ্ট কমানোর জন্য আমার কাছে ফিরে এসেছো আবার, তাই না?
কথাগুলো বলতে বলতে সে থমকে দাঁড়ায়। মনে হয় তার সামনে সত্যিই কেউ দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে এলিনা, তার হারানো, তার সবচেয়ে প্রিয় এলিনা ঠিক তার সামনে। জাইম অন্ধকারে তাকিয়ে সেই মিথ্যে ছায়া নয়, সে সত্যি এলিনার আবছা রূপ দেখতে পাচ্ছে। এক মুহূর্তে তার হৃৎপিণ্ডে যেন ভাসছে আনন্দ আর যন্ত্রণা একসাথে। সে এগিয়ে যায়, তার হাত বেয়ে ছুঁয়ে দেখতে চায়, তাকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু হঠাৎই সব যেন ভেঙে যায়। মাটিতে ধূপ করে বসে পড়ে, সমস্ত আশা চূর্ণ বিচূর্ণ। সে বুঝতে পারে এলিনা ফিরে আসেনি। তার চোখে অশ্রু জড়ো হয় এবং হৃদয় থেকে বেরোয় হাহাকার। এই ফিরে আসা, এই জড়িয়ে ধরা সবই কেবল তার কল্পনারই খেলা। এখনও প্রতিনিয়ত সে তার কল্পনা জগতের মধ্যে এলিনাকে ফিরে আসা দেখতে পায়। চোখ বন্ধ করলে সে দেখতে পায়, তার হাসি, শুনতে পায় তার স্বর। হাত বাড়ালে মনে হয় সে সেখানে, কিন্তু প্রতিবারই ফিরে আসে বাস্তবের কঠোর সত্য। জাইম জানে সত্যিকার এলিনা কখনো ফিরে আসবে না, তবু সে নিজেকে বাঁচিয়ে রাখে এই ভয়ানক এক অন্ধকার জগতে, যেখানে কল্পনা এবং স্মৃতি এক হয়ে গিয়েছে। তার প্রতিটি নিঃশ্বাসে সে শুধু অনুভব করে হারানো ভালোবাসার ঘাতক যন্ত্রণা। জাইমের চোখ বেয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে মেঝেতে, প্রতিটি ফোঁটা যেন তার ভিতরের যন্ত্রণার সাক্ষী। এক হাত দিয়ে সে নিজের চুল আঁকড়ে ধরে আর অন্য হাত দিয়ে দেওয়ালে জোরে জোরে আঘাত করছে, যেন আঘাতের সঙ্গে সঙ্গে বের হচ্ছে তার অন্তরের সব যন্ত্রণা। ভাঙা কণ্ঠে তিনি ফিসফিস করে বলে উঠল, লোকে বলে সময় সব ক্ষত সারিয়ে দেয়, কিন্তু সময় তো শুধু তোমার স্মৃতিকে আরও গভীর করে দেয়। প্রতিটি নিঃশ্বাস যেন বলছে, আমি তোমাকে হারিয়েছি এলিনা, আর সেই হারানোই আমাকে পাগল করে তুলেছে। প্লিজ এলিনা, ফিরে আসো না আমার কাছে। আমি প্রতিজ্ঞা করছি, এরপর আমি আর কখনো তোমাকে কষ্ট পেতে দেব না, আকাশের ওপরে চলে যেতে দেব। শুধু প্লিজ একবার ফিরে আয় আমার কাছে। তার কণ্ঠ যেন আকাশের গহ্বরে ভেসে যাচ্ছে আর অশ্রুর সঙ্গে প্রতিটি শব্দ মিলিয়ে তৈরি করছে এক নিঃশব্দের হৃদয় বিদারক সঙ্গীত। হারানো ভালোবাসার দীর্ঘশ্বাস, বেঁচে থাকার ক্লান্তি এবং ফিরিয়ে নেওয়া অনিশ্চিত আশা। জাইম চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতে রাখতে রাখতে হুঙ্কার দেওয়ার কণ্ঠে শূন্যের দিকে হাত তুলে চিৎকার করে ওঠে, I love you Elina. কান্নার ভেজা চোখে সে যেন শব্দগুলো পড়াচ্ছে হৃদয়ের প্রতিটি টানাপোড়েন ছুঁয়ে। তারপর ধীরে ধীরে নিজের হাতটি গুটিয়ে নেয়, কিন্তু ছুরি ধরে সে সেই ক্ষতস্থলে আবার আঘাত করতে থাকে, যেন লিখছে কতটা সে তার সাথে আছে, কতটা তার ব্যথা ভাগাভাগি করছে। বুকের ধাক্কা আর চোখের জলই প্রকাশ করছে সেই অন্তরের অশান্তি। তার কণ্ঠ আবার কেঁপে ওঠে কষ্টের প্রতিচ্ছবি হয়ে। যদি কষ্টের কোনো শব্দ থাকতো, তবে আমি প্রতিটা মুহূর্ত চিৎকার করে বলতাম, তুমি শুধু আমার হয়ে থাকো এলিনা। কিন্তু আজ দেখো, তুমি তো আমার হলেই না, অথচ আমি রয়ে গেলাম পাগল হয়ে। তারপর সে এক আঘাতেই স্থির হয়ে যায়। ছুরি দিয়ে নিজের ক্ষতস্থানে শতবার আঘাত করতে থাকে, যেন সেই পুনরাবৃত্তি ক্ষত থেকে ভেতরের যন্ত্রণার ঢেউগুলোকে কিছুটা হলেও শিথিল করছে। চোখ দিয়ে জলধারা অব্যাহত, অশ্রু আর যন্ত্রণার এক অমোঘ স্রোত। ঘর জুড়ে যেন বিরাজ করছে নিস্তব্ধতার এক ভয়ঙ্কর আচ্ছন্নতা। বাতাসও যেন তার চিৎকার, আর্তনাদ এবং অসহনীয় যন্ত্রণায় কাঁপছে। আকাশ পর্যন্ত যেন জাইমের কান্নায় কাঁপছে।
শুধু সেই হারানো ভালোবাসার জন্য, শুধু এলিনার জন্য। বিকেলের রোদ মৃদু সোনালি আলোয় রাজপ্রাসাদের বারান্দায় ভরে উঠেছে। সে আলোয় নিঃশব্দে বসে আছে ইসাবেলা। তার চোখে এক অজানা শূন্যতা, মনকে গ্রাস করে আছে একাকার ভাবনা। দুই মাস হয়ে গেল ড্যানিয়েল এই রাজ্যে নেই, কাজের কারণে চলে গেছে অন্য রাজ্যে। কিন্তু তার এই অনুপস্থিতি যেন ইসাবেলার মনে এক অসহায় শূন্যতার সৃষ্টি করেছে। একাকিত্বের দীর্ঘ সময়গুলো তার চিন্তাগুলোকে বন্দিনী করে রেখেছে, মুক্তি দিচ্ছে না এক মুহূর্তও। সে নিজেকে প্রশ্ন করতে থাকে, আমার সাথে আসলে কি ঘটছে কিছুই বুঝতে পারছি না। ড্যানিয়েল কি সত্যি আমাকে ভালোবাসে, নাকি ওর সবটুকু যত্ন, সবটুকু আগলানো কেবল দায়িত্বশীলতার কারণে? যদি সত্যিই ভালোবাসা না থাকে তবে কেন সে আমাকে ভালোবেসে বিয়ে করেছিল? কেন আমাকে এই রাজপ্রাসাদে এনে নিজের জীবনের অংশ করেছিল? কিন্তু আবারই তার মনের ভেতর দ্বন্দ্ব জেগে ওঠে। আচ্ছা, ভালোবাসা যদি সত্যিই না থাকে তবে কেমন সেই দায়িত্ব যা এতটা গভীর, এতটা নিবিড়? একজন মানুষ কি শুধু দায়িত্ববোধের কারণে অন্য কাউকে এত আগলে রাখতে পারে? সবসময় পাশে থাকতে চাইবে, অথচ আমার কাছে আসে না, আমার অন্তরের কাছে পৌঁছাতে চায় না। ইসাবেলা দীর্ঘশ্বাস ছেড়ে দেয়। মনে হয় ভালোবাসার সঠিক ভাষা বোঝা কতটা কঠিন। ড্যানিয়েলের অনুভূতি তাকে প্রতিনিয়ত কাছে টানে, আবার দূরে ঠেলে দেয়। সে চায় ইসাবেলাকে আগলে রাখতে, কিন্তু তার হৃদয়ের দুয়ার খুলে দেয় না। আর এই অচেনা দ্বন্দ্বই ইসাবেলার প্রতিটি বিকেলকে করে তোলে অস্থির, নিঃসঙ্গ ও চিন্তার গোলকধাঁধায় আবদ্ধ। হঠাৎই ইসাবেলার মনে পড়ে যায়, সে দেখেছিল একদিন ড্যানিয়েলকে অন্য এক রাজ্যের মেয়ের সাথে হেসে হেসে কথা বলতে। তাদেরকে দেখে মনে হচ্ছিল হয়তো তারা দুজন দুজনকে অনেক আগে থেকেই চেনে। কথাটি মনে পড়তেই ইসাবেলার মনে হয়, ড্যানিয়েল কি তবে তাকে নয়, সেই মেয়েটাকেই ভালোবাসে, আর সে শুধু তার দায়িত্বশীলতা, তাই কি তাকে এতটা আগলে রাখে? পরক্ষণেই ইসাবেলার মনে পড়ে যায়, আজ ড্যানিয়েল সব কাজ শেষ করে অবশেষে রাজ্যে ফিরতে চলেছে। তার মনে এক অজানা ধীরতা জন্ম নেয়, আর সে মনের সব ভার জিজ্ঞেস করবে ড্যানিয়েলকে। সে আর এই দোটানার মধ্যে থাকতে চায় না। এই ভাবনার মাঝে হঠাৎ পেছন থেকে একজোড়া হাত জোরে জড়িয়ে নেয় তাকে। ইসাবেলা বিস্ময়ে পেছনে ঘুরে তাকায়, দেখে ড্যানিয়েল তাকে আলতো করে জড়িয়ে ধরে আছে। ড্যানিয়েলের মুখে মৃদু হাসি আর ইসাবেলার মুখে বিস্ময়ের ছাপ। ড্যানিয়েল মৃদুস্বরে বলে ওঠে, প্রিন্সেস ইসাবেলা, তা আমাকে ছাড়া আপনার দিন কেমন কাটলো এতদিন? ইসাবেলার সংক্ষিপ্ত উত্তর, হুম, ভালো। ড্যানিয়েল আবারও হাসে, কণ্ঠে রসিকতা মেশানো সুর, আমাকে ছাড়া তুমি ভালো ছিলে এতদিন? একটু মিস করনি আমাকে? ইসাবেলা এক দীর্ঘশ্বাস ফেলে, তবে উত্তর আসে আবারও সংক্ষিপ্ত, হুম, করেছি। হুট করে ইসাবেলার মনে ধীর হয়, আর দেরি নয়, এখনই সে জিজ্ঞেস করবে ড্যানিয়েলকে, আর তার কাছ থেকে সব প্রশ্নের উত্তর আদায় করেই ছাড়বে। কেন সে এরকম করছে, আদৌ তাকে ভালোবাসে কিনা, এসব প্রশ্নের উত্তর সে আজই চাইবে।
এই ভাবনার ভরতেই ইসাবেলা বলে ওঠে, আপনাকে কিছু বলার আছে। ঠিক তখনই হঠাৎ দরজায় এসে ডাক দেয় এক নেকড়ে। মুহূর্তেই ড্যানিয়েলের মনে পড়ে যায় তার একটি গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে, তাই হয়তোবা ডাকতে এসেছে। ইসাবেলাকে ছেড়ে দিয়ে সে দ্রুত বলে ওঠে, আমার একটা কাজ আছে, তাই আমাকে এখনই যেতে হবে, আমি পরে এসে তোমার কথা শুনবো। কথাগুলো বলে ড্যানিয়েল চলে যায় আর ইসাবেলা উদাস চোখে দাঁড়িয়ে থাকে। হৃদয়ে জমে ওঠা কথা অনুচ্চারিত থেকে যায় আর মন ভরে ওঠে এক অজানা কষ্টে। একটি ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে ড্যানিয়েল, তার সাথে আছে এক নেকড়ে ছেলে। হঠাৎ ড্যানিয়েল গর্জে ওঠে, কণ্ঠে বজ্রধ্বনি, তোমার সাহস কী করে হলো আবার ইসাবেলার দিকে চোখ তুলে তাকানোর? আমি তো বলেছিলাম ওর দিকে কেউ কুদৃষ্টি দিতে পারবে না, কেউ যদি চেষ্টা করে আমি সেই হাত কেটে দেব। এরপর যদি আমার কানে আসে ইসাবেলা সম্পর্কে একটি তুচ্ছ শব্দ কেউ বলেছে কিংবা তার নামে খারাপ মন্তব্য করেছে, তবে আমি এমন ভয়ঙ্কর রূপ ধারণ করব যা তোমরা কল্পনাও করতে পারবে না। ভুলে যেও না, আমি এই রাজ্যে না থাকলেও রাজ্যের প্রতিটি খবর ঠিকই রাখি। আর হ্যাঁ, লর্ড ক্যালিয়ন কিছু মাস ধরে রাজ্যে নেই বলে যদি তোমরা নিজেদের রাজা ভাবতে শুরু করো তবে সেটা তোমাদের ভুল। সে রাজ্যের সব দায়িত্ব আমার হাতে দিয়ে গিয়েছে, তাই আমি নিজের ইচ্ছে মতো যাকে যা করতে পারি। প্রয়োজন হলে কাউকে হত্যা করতেও আমি দ্বিধা করব না। তাই আমার হুকুম অমান্য করার সাহস যেন আর কখনো না দেখাও। ড্যানিয়েলের বজ্রকণ্ঠে কাঁপতে থাকে রুমের বাতাস। ঠিক সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল ইসাবেলা, তার কানে ভেসে আসে ড্যানিয়েলের বলা কথাগুলো। বিস্ময়ে থেমে যায় সে, নিঃশব্দে রুমের দেওয়ালে কান ঠেকিয়ে আরও স্পষ্টভাবে শোনার চেষ্টা করে। ড্যানিয়েলের প্রতিটি শব্দ তার হৃদয়ে অদ্ভুত আলোড়ন তোলে। ভয়, বিস্ময় আর অজানা এক আবেগে আচ্ছন্ন হয়ে পড়ে ইসাবেলা। নেকড়ে ছেলেটি ঠোঁটে এক বাঁকা হাসি টেনে ড্যানিয়েলকে উদ্দেশ্য করে বলে ওঠে, তুমি নিজেই তো ইসাবেলাকে তুলে এনেছো, তাই না? লর্ড ক্যালিয়নের কথাই। সে তো চেয়েছিল ওয়াসফানের কাছ থেকে প্রতিশোধ নিতে, আর তাই সেই তো তোমাকে বলেছিল জিনের বাদশার বোনের সাথে ভালোবাসার অভিনয় করতে, ইসাবেলাকে সেই জালের ভেতর ফাঁসিয়ে বিয়ে করে এনে তুলে দিতে। তুমিও তো ঠিক তার সব কথা মতোই করেছো। সত্যি ভালোবাসা কোথায়? তুমি তো শুধু লর্ড ক্যালিয়নের আদেশ মেনে চলেছ। তাই এখনও যদি অন্য কেউ ইসাবেলার দিকে তাকায় কিংবা তাকে পেতে চায়, তাতে তো তোমার কোনো সমস্যাই হওয়ার কথা নয়, কারণ তুমি ওকে ভালোবাসো না। কথাগুলো যেন বজ্রঘাতের মতো এসে আঘাত করে ইসাবেলার হৃদয়ে। রুমের পাশেই দাঁড়িয়েছিল সে, নিজের কানকে বিশ্বাস করতে পারে না। এতটা ভালোবাসা, এতটা যত্ন, এত স্মৃতি, সবই কি তবে অভিনয় ছিল? তার বুক ভেঙে চুরমার হয়ে যায়, চোখ ভিজে ওঠে নীরব অশ্রুতে। কণ্ঠে কোনো শব্দ আসে না, শুধু ভেতরে এক অন্তহীন শূন্যতা জমে ওঠে। ধীরে ধীরে ভাঙা মন নিয়ে সে সেখান থেকে সরে যায়, যেন প্রতিটি পদক্ষেপে ভেঙে যাচ্ছে তার ভরসার প্রাসাদ। ড্যানিয়েল রাগে চোখ লাল করে এক ঝটকায় নেকড়ে ছেলেটির কলার চেপে ধরে, গর্জন মিশ্রিত হুঙ্কার ছেড়ে বলে ওঠে, তোকে কে বলেছে আমি ইসাবেলাকে ভালোবাসি না? হ্যাঁ, ওকে তুলে আনতে গিয়েছিলাম লর্ড ক্যালিয়নের কথায়, কিন্তু ওকে তুলে আনার পর আমি ওকে আমার স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছি। আর হ্যাঁ, আমি ওকে ভালোবাসি। ও এখন আমার বউ, আমার জীবনসঙ্গিনী। তাই ভুল করেও যদি আমার স্ত্রীর সম্পর্কে আর একটি শব্দ বলতে শুনি, তবে আমি তোকে শাস্তি দিতে দ্বিধা করব না, নিজের হাতে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলব। রাগে কাঁপতে কাঁপতে ছেলেটার কলার ছেড়ে দেয় ড্যানিয়েল। তারপর চোখে দহন ভরা আগুন নিয়ে আবারও হুঁশিয়ারি দেয়, আমার দেওয়া ওয়ার্নিংটা যেন মাথায় রাখিস। দ্বিতীয়বার এরকম করলে আমি আর সতর্ক করব না, তোকে সরাসরি মাটির নিচে পুঁতে দেব। কথাটা বলেই ড্যানিয়েল ঝড়ের মতো রুম থেকে বেরিয়ে যায়। রুমের ভেতর বাতাস জমাট বেঁধে থাকে নেকড়ে ছেলেটির মুখে ভয়ের ছাপ, আর ড্যানিয়েলের গর্জন যেন এখনও দেয়ালে প্রতিধ্বনিত হয়। রাতটা আজ অদ্ভুত শান্ত, অথচ ভেতরে ভেতরে অশান্ত। আকাশে কালো মেঘের ভাঁজ, চারিদিকে বয়ে যাচ্ছে একরাশ অশান্ত বাতাস। সেই বাতাস যেন কারো কান্না, কারো দুঃখের প্রতিধ্বনি বয়ে আনে। অথচ এই অস্থিরতার মাঝেই এক কোণে সুশান্ত দেহে অথচ অশান্ত মনে বসে আছে বাদশাহ ওয়াসফান। তার চোখে জ্বলছে দহন, দৃষ্টিতে আছে আগুনের তেজ, কিন্তু সেই আগুনের শিখা বাইরের কারো দিকে ছুটে যাচ্ছে না, পুড়িয়ে খাচ্ছে তার অন্তরকে। অর্ষার চলে যাওয়ার পর থেকে এই দু মাস ধরে যেন তার জীবনটাই থেমে গেছে। সিংহাসনের জাঁকজমক, রাজ্যের বিপুল সম্পদ, এমনকি অগণিত খাবারের পাহাড় কিছুই তাকে স্পর্শ করে না। দুই মাস, পুরো দুই মাস ধরে তার ঠোঁটে এক টুকরো আহার পর্যন্ত ওঠেনি। না ফল, না মাংস, না রাজপ্রাসাদের সেরা ভোজ, কিছুই তার কাছে খাবার নয়। কারণ খাবার মানেই তার কাছে অর্ষার হাতের রান্না। সে ছাড়া অন্য কিছু স্পর্শ করার সাহস পায়নি, ইচ্ছে জাগেনি। মানুষের শরীর সহ্য করতে পারে সর্বোচ্চ তিন সপ্তাহ না খাওয়া, আবার জল ছাড়া মাত্র চার পাঁচ দিন। অথচ একজন জিনের ক্ষমতা ভিন্ন, তারা সহ্য করতে পারে আরও দীর্ঘ সময়ের অভুক্তি। একজন জিন খাবার ও পানি খাওয়া ছাড়া সর্বোচ্চ এক বছর বেঁচে থাকতে পারে। আর তাই অর্ষাহীন জীবনে ওয়াসফান কাটিয়ে দিয়েছে দুই মাস, না খাবার না পানি, কেবল তপ্ত নিঃশ্বাস আর দহন মাখা চোখে জ্বলন্ত শূন্যতা। অর্ষা যেন তার জীবন থেকে সরে যাওয়ার কোনো মানুষ নয়, বরং তার অস্তিত্ব ছিনিয়ে নেওয়া। তাই আজও এই নিষিদ্ধ অন্ধকার রাতে অশান্ত বাতাসের তাণ্ডবের মাঝখানে নিজের ভেতরে ঝড় নিয়ে সিংহাসনের ওপর একা বসে আছে ওয়াসফান। তার কণ্ঠ বজ্রপাতের মতো এক গর্জন ভেসে আসে, নিঃশব্দ রাত কেঁপে ওঠে সেই স্বরে। ধীরে ধীরে কাঁপতে কাঁপতে ওয়াসফান হাত বাড়িয়ে দেয় অর্ষার ছবির দিকে। ছবিটার সামনে দাঁড়িয়ে যেন ভেঙে যাওয়া হৃদয়ের সবটুকু যন্ত্রণা ঢেলে দিয়ে ফিসফিস করে বলে, আমার পৃথিবীটা শেষ হয়ে গেছে যেদিন তুমি চোখ বুজে ঘুমিয়ে গেলে চিরতরে। আমি আজও বেঁচে আছি লিটিল মনস্টার, শুধু তোমার নামের পাশে ছিল শব্দটা বসাতে ভয় পাই বলেই। তুমি কেন এভাবে নির্মমভাবে আমাকে ফেলে চলে গেলে? এই ভুবনহীন নিষ্ঠুর দুনিয়ায় আমার একমাত্র আশ্রয়স্থল তুমি ছিলে, আর সেই তুমি যখন আমায় ছেড়ে চিরতরে চলে গেলে, তখন আমিও নিঃশেষ হয়ে গেলাম। আমি আছি, বেঁচে আছি, কিন্তু কেবল নিঃশ্বাস নেওয়া ছাড়া এই দুনিয়ায় আমার আর কোনো কাজ নেই। তুমি কেন আমায় ফেলে চলে গেলে? কেন এভাবে দুঃখের সমুদ্রে ডুবিয়ে দিয়ে তুমি নিজে মুক্তি নিলে? সে থেমে যায় এক মুহূর্ত, বুকের ভেতর দাউ দাউ করে জ্বলতে থাকে না বলা কথাগুলো। এরপর আবার জ্বলন্ত গলায় বলে, আমার বিশ্বাস তুমি একদিন ঠিকই ফিরে আসবে। এই বিশ্বাসটুকুই আঁকড়ে ধরে বেঁচে আছি আমি, নইলে প্রতিনিয়ত নিজেকে ভস্ম করে দিচ্ছি কেবল তোমার অপেক্ষায়। ওয়াসফান ধীরে ধীরে বিছানায় উঠে শোয়। নীরবতা ঘরটি আবৃত করে রেখেছে, শুধু দূর থেকে বাতাসের ফিসফিস কানে আসে। হঠাৎই তার চোখ পড়ে নিজের হাতে। অজান্তে সে মুখ খুলে ফিসফিস করে, তোমার হাতের স্পর্শ এখন আমার আঙুলে লেগে আছে, কিন্তু তুমি নেই। এই শূন্যতা কোনোদিনও ভরবে না লিটিল মনস্টার। সে চোখ বন্ধ করার চেষ্টা করে, কিন্তু মনে ভেসে ওঠে প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি, প্রতিটি স্পর্শ। ধীর গলায় একটি শেষ বাক্য ফিসফিস করে, আজও আমি ঘুমাতে গেলে তোমার কণ্ঠস্বর কানে বাজে, অথচ জানি তুমি আর কখনো ফিরবে না। কিন্তু তবু মনকে বোঝাতে পারি না। প্রতিনিয়ত মনে হয় যেন এই তো তুমি ফিরে আসবে আমার কাছে। আর আমি জানি আমার মনে হওয়া ভুল না, তুমি একদিন ঠিকই ফিরে আসবে আমার কাছে। আসতে যে তোমাকে হবেই, দেখে নিও তুমি একদিন ঠিকই ফিরে আসবে আমার কাছে। এই দুই মাস ধরে ঘুম অচেনা হয়ে গেছে ওর চোখের পলকগুলোর জন্য। তবুও কেবল একটু আরামের জন্য সে পলকহীন ধীর করে বন্ধ রাখে। নিঃশ্বাসে ভরা রাত, নিস্তব্ধ ঘর আর একান্ত বিষাদ সবাই মিশে এক অদ্ভুত নীরবতার মধ্যে ওয়াসফানের অন্তলীন একাকিত্বকে আরও গভীর করে তোলে।